আসসালামু আলাইকুম, কি অবস্থা আনাগো? আছন নি আনারা বেগ্গুনে ভালা? আসলে আনারা বেগ্গুনে ভালা থাকলে আঙ্গো কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষে ভালা নাই, কারণ আঙ্গরে বন্যার তলায় লই গেছে, বুঝছইন নি? হানি আর হানি, যিয়ানে যাই ইয়ানে হানি, হানি জ্বালা কত শান্তি হয় না, হুকনা জাগার মধ্যে আইতারি নাই। আর আঙ্গো কুমিল্লার মানষর কিছু থাক বা না থাক, মানষে এত কিছু চায় না, বুঝছইন নি? আঙ্গো কুমিল্লার মানষে খালি খায় আর খায়, পকেটে কয় টিয়া আছে ইয়ানো চাইতো না, দরকার হালাত করি হইলেও খাইবো। আঁই যে বগর বগর করি খালি ইয়ান হইলে হইতো না, ওই মশলা কিতা কিতা দি হিয়ানো চাইন। আর লিখি দিছি যেহেতু আনাগো বুঝতে অসুবিধা না হয়, বুঝছইন নি? আর অনেকেই আঁরে কয় শুদ্ধ কথা কই না কা, শুদ্ধ কথা কই না কা। আসলে শুদ্ধ কথা কইতারি, কিন্তু অত শুদ্ধ কথা ভালা লাগে না। আসলে আঁত্তু নোয়াখাইল্লা করে ভালা লাগে, নোয়াখাইল্লা কথা কইতে ভালা লাগে। আঁত্তু নোয়াখাইল্লা কথা হুনতেও ভালা লাগে, কইতেও ভালা লাগে। আর চিন্তা ভাবনা করছি যদিও বিয়ে করি তাইলে নোয়াখাইল্লা মাইয়া বিয়ে করমু, তাইলে আরো তাড়াতাড়ি শিখতে পারিম নোয়াখাইল্লা ভাষা। আর আঙ্গো আশেপাশে কউগা মুরব্বি আছে, বুঝছইন নি? এগুলো জ্বালা গতে বার হইতে পারি না, গতে বার হইলে কয় কি ইউটিউব চ্যানেল খুলছেন, কয় টিয়া কামাইছেন? আরে বেটা, ইউটিউব চ্যানেল খুলছি টিয়া কামাইবার লাই নি, এটা তো আঁই শখের ঠেলা খুলছি। আর মুরব্বি কইছি যে আনারা মনে করি না আবার বুড়া বুড়া গুণ, আসলে বুড়া নয়, এখন লেদা গুণ, সবাই মুরব্বি। গতে বার হইলে হুনি মুরব্বি, মুরব্বি, ডাইনে যাই মুরব্বি, বামে যাই মুরব্বি, মুরব্বি, উহু, উহু। আসলে আজ নিয়ত করছি ভিডিও বানাইবার সময় মশলার কথা না কই অন্য অন্য কথা কমু। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যান। কিছু মনে করিয়েন না, কদ্দুর শুদ্ধ কদ্দুর সিদ্ধ। আর আপনারা সবাই আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দোয়া করবেন, সবাই যেন আগের মতো স্বাবলম্বী হতে পারে। অনেকদিন ধরি আমরা হলাইন বেগুনে ভাবি গরুর কালা ভুনা খামু পরোটা দিয়ে, অন চিন্তা করি গরুর গোস্ত যে দাম, 1 কেজি গোস্তর দাম 900 টাকা, এমন আল্লাহ আল্লাহ করি কমছে, বেগুন আগ করে দিয়েছে, কয় যেদিন গরুর গোস্তর দাম কমবে সেদিন খামু 600 টিয়া, তাইলে খামু, তো 600 টিয়া আইয়ে না, 700 টিয়ার মধ্যে আছে। তো আর কি করমু, সবার তে চান্দা টান্দা তুলি এরে গোস্ত লই এলাম 3 কেজি। বেগুনে গরু গোস্ত আর পরোটা টিয়া দিবার হরে ওমা কারো কাছে চাইরে নেওয়া নাই। এবার তো এডিদের রান্ধিও এডির মধ্যে যে মশলা লাগবে হে টিয়া কারো কাছে নাই। এবার কইলাম যে কেউ আদা আন, কেউ রুন আন, কেউ হেঁয়াজ আন। এনে এনে আনছি বেগুনে দুই উগ্গা করি মাঝে দিয়ে আঁর ধরা আরি। গতে তেল টেল যা আছে বেগিন আনি দেন লাগছি। যদি এই গরু গোস্ত দিনে রানতাম তাইলে আমরা মনে হয় এক পিসও বাগে খাইতাম না। আঙ্গো বাড়ির যত বড় ভাই অকল আছে, ও মা গো মা, উগ্গা তো উগ্গা যে খাউয়ার খাউয়া একটা টিয়াও দিত না, উল্টা আঙ্গোতে ফাম দি খাইবো। এলাই বেগুনে মিলি যুক্তি করলাম রাইতে রান্ধুম, তাও জাগা হাইনে। ওই আঙ্গো বাড়িতে একখান খামার আছে, খামারের মধ্যে চিন্তা করলাম কেউ থানা রাইতে হিয়ানে রান্ধিয়া লাই। তো আর কিতা করমু, হিয়ানে রান্ধিয়া লাইছি। সবে মাত্র চুলার মধ্যে উড়াইছি, অনেক গোস্তর গ্যারান ট্যারান কিছু বার ন। আগুনের আলো দিয়ে হোলাইনে চলি আইছে আরো দুগে। ওমা এবার এগুলো খাই রইছে, এগুলো কিন্তু যাও না, শরমে কিছু কইতামও হারি না। অন্যান্য ইউটিউবাররা যেরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, আসলে ওই ধরনের কোনো ভিডিও আমাদের কাছে নাই, কারণ আমরা হচ্ছি গ্রামের মানুষ, আর গ্রামে এর থেকে ভালো ভিডিও আশা করা যায় না। এর থেকে ভালো ভিডিও আমরা দিতে পারতাম যদি আমরা গ্যাসে চুলায় রান্না করতাম। আর যেহেতু আমরা গ্যাসে রান্না করতেছি না, আমরা সম্পূর্ণ লার্কিতে রান্না করি। তো যারা আপনারা গ্রামের আছেন তারা বুঝতে পারবেন লার্কি চুলায় রান্না আসলে এত ভালো ভিডিও হয় না। বাতিজার হাসি দেখছি নি, ওরে বাবরে, বাতিজা তো খুশি হয়ে গেছে। এত খুশি হয়ে লাভ নাই, বাতিজা তো গতেন হে যার রন চুরি করি আনছে, হেতারা মেতারা ধমকাইতে আছে আইজ রাইতে। কিন্তু খাইলে বাই যে এবার দুনে একটাও মারি থইতো না, বেগুনে তোর হিটের মাঝে। অনেকক্ষণ হয়েছে, চাই গোস্তর কি হাল অবস্থা। না, মশলা দিলে গোস্তর কালার ঠিক আছে একের। কত হয়েছে মোবাইলে ভিডিও করি তো, ইয়াল্লাই এত সুন্দর দেয়া যায় না। আর দেয়া যায় তো, দিনে যদি ভিডিও করতাম তাহলে সেই ভিডিও হইতো। কত হয়েছে দিনে আইতাম না মানুষের লাই। মানুষ কি তাঙ্গো বড় ভাইরা ওরে আমরা বাগে আইতাম না, এগুলো যে হোক কুনের হোক কোন বুঝিনি। ইয়ার আগে একবার রাঁধছি, তাও আমরা খাইতাম আইনো, একখান করি বাগে আইছি, পরোটা একজনে তিনগে করি আনছি, পরে উগ্গা করি বাগে আইছি। এলাই চিন্তা করলাম রাইতে খামু।
এই দেখছেন কালা ভুনা, আরও কালা অইবো, এটা সমস্যা নাই। বাগার টাগার দি দিছি, মরিচ, রুন, হেঁজ টেজ যা আছে সব দিয়ে বাগার দি দিছি। গোস্তটা যেতে ভালা করি সিদ্ধ টিদ্ধ অই যাইবো, তখন যাইয়েরে বাগার দিবেন। আর এটা ভুনার সময় মানে আগুনটা একটু কমাই দিবেন, যদি গ্যাসে করেন তাহলে গ্যাসের চুলাটা একটু কমাই কমাই ইয়ে করবেন, আর লার্কিত করলে লার্কির আগুনটা একটু কমাই দিবেন, কমাই দিয়ে তারপরে বুনবেন। বুনা শেষে লাস্টে এরকম অই গেলে তারপরে এটার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিবেন। কাঁচা পেঁয়াজ দিলে এটার মধ্যে আলাদা একটা টেস্ট আইয়ে। আর পেঁয়াজটা কুচি করে না দিলেও চলবে, একটু বড় বড় করে চক্কর দানা করে দিবেন, তাহলে আরও ভালো হইতো। কিন্তু এটা আগে থেকেই কুচি কুচি করে লেছি, কিছু করার নাই, ভাতিজা মানুষ, কিছু কইতাম পারি না, এত কিছু কইলে এত সেতি যায়। গ্রামের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেখার জন্য।